রবিবার থেকে শুরু হবে পাকিস্তান এবং ইন্ডিয়ার ফাইনাল খেলা। সেখানে অবশ্যই ইন্ডিয়া আগে থাকবে, কারণ হচ্ছে ইন্ডিয়া এই আসরের মধ্যে ব্যাটিং বোলিং দাপট দেখিয়েছে। সেখানে পাকিস্তান বলতে গেলে রীতিমতো শিশু হচ্ছে পাকিস্তান। ইন্ডিয়ার অভিষেক শর্মা ঠেকে হয়তো কুলাতে পারবে না পাকিস্তান। কিন্তু আপনি যদি পাকিস্তানের দিকে তাকান তাহলে দেখবেন তাদের কোনো ধারাবাহিক কোনো ব্যাটার নেই। অন্যদিকে অভিষেক শর্মা দুর্দান্তভাবে পারফর্ম করছে, শুভমান গিলও কিন্তু দুর্দান্তভাবে পারফর্ম করছে। ফিনিশিং হিসাবে হার্দিক পান্ডিয়া এবং এক্সেল পার্টার দুর্দান্ত পারফর্ম করছে। কিন্তু সেখানে যদি পাকিস্তানের দিকে তাকান তাহলে তাদের ব্যাটের ওপেনিং সাইম আয়ুব সেভাবে নিজেকে তুলে ধরতে পারছে না। বলতে গেলে তাদের ফাখরুজ্জামান এবং সকলেই ব্যর্থ হচ্ছে ব্যাটে বলে। বলতে গেলে লাস্ট ম্যাচের মধ্যে বাংলাদেশের এগেনস্টে বাজেভাবে ব্যাটিং করছে পাকিস্তানের ব্যাটাররা। অথচ যদি আপনি বোলিংয়ের দিকে তাকান তাহলে দেখবেন পাকিস্তানের থেকে ইন্ডিয়া অনেকটা এগিয়ে থাকবে। স্পেশালি বুমরার বোলিং হয়তো তারা চোখেই দেখে না এবং কুলদীপ যাদবের ঘূর্ণিতে গুগলিতে হয়তো পাকিস্তান পকারপক হয়ে যেতে পারে। অন্যদিকে হারেস এবং শাহিন আফ্রিদি ছাড়া পাকিস্তানের ভালো কোনো বোলার নেই।